আজ যেই দেবীর কথা আপনাদের সামনে তুলে ধরব তিনি প্রলয়ের প্রতীক। তিনি সৃষ্টির পূর্বে ও প্রলয়ের পরে বিদ্যমান মহাশূন্যের মূর্তিস্বরূপ। নমস্কার, সকলকে স্বাগত আমাদের নীলকণ্ঠ পরিবারে। সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন, যাতে আমাদের চ্যানেলের ভিডিওর আপডেটটি আপনার কাছে সর্বপ্রথম পৌঁছে যায়। মা ধূমাবতী সাধারণত অমঙ্গলকর বিষয়গুলির সঙ্গে তিনি সম্পর্কযুক্ত, যদিও তার সহস্র নাম স্তোত্রে কয়েকটি সদ্গুণের বর্ণনাও আছে। তিনি কোমল স্বভাবা। ধূমাবতী কল্যাণ ও অকল্যাণের বহু ঊর্ধ্বে স্থিত জগৎ চরাচর সম্পর্কে সর্বোচ্চ জ্ঞান প্রদান করে থাকেন তিনি। তার কুৎসিত রূপটি প্রকৃতপক্ষে একটি রূপক। এই রূপ সাধককে বাইরের নকল সৌন্দর্যের পরিবর্তে জীবনের অন্তর্নিহিত সত্যটি অনুসন্ধান করতে ও জানতে শেখায়। দেবী ধূমাবতী কৃষ্ণাম্বরা এবং হাতে কুলো ধারণ করে আছেন। দেবী কাকবাহনা। হিন্দু বিশ্বাস অনুযায়ী ধূমাবতী সিদ্ধি বা অলৌকিক ক্ষমতা প্রদান করে থাকেন। তিনি সকল বিপদ থেকে ভক্তদের উদ্ধার করে থাকেন এবং জ্ঞান ও মোক্ষ ফল সহ সকল অভীষ্ট বস্তু দান করেন। শত্রুনাশের উদ্দেশ্যে তাকে পূজা করা হয়। ধূমাবতীর পূজা আইবর, বিধবা বা সর্বত্যাগী সন্ন্যাসীদের পক্ষেই প্রশস্ত বলে মনে করা হয়। বারাণসীতে অবস্থিত ধূমাবতীর মন্দিরে দেবী মঙ্গলসূচক দেবী অমঙ্গলসূচক বিষয়গুলির ঊর্ধ্বে স্থানীয় রক্ষাকর্ত্রীর মর্যাদা লাভ করেছেন। এখানে বিবাহিত যুগলও তার পূজা দিয়ে থাকেন। যদিও ধূমাবতীর মন্দিরের সংখ্যা অপেক্ষাকৃত কম, তাও শ্মশানে বা বনাঞ্চলে তান্ত্রিক পদ্ধতিতে প্রায় নিয়মিতই পূজা হয়ে থাকে। দশমহাবিদ্যার বাইরে ধূমাবতীর তেমন কোনো অস্তিত্ব নেই। দশমহাবিদ্যার অন্তর্ভুক্তির পূর্বে তার কোনো ঐতিহাসিক উল্লেখও পাওয়া যায় না। দারিদ্র, বিষণ্ণতা ও দুঃখ কষ্টের দেবী রূপে ধূমাবতীর সঙ্গে মারি ও দুঃখের দেবী নিরতি এবং মন্দভাগ্য ও দারিদ্র্যের দেবী অলক্ষ্মীর মিলও পাওয়া যায়। শাক্ত মহাভাগবত পুরাণে দশমহাবিদ্যার উৎপত্তির কাহিনী বর্ণনা আছে। এই কাহিনী অনুযায়ী দক্ষের যজ্ঞে নিমন্ত্রিত না হয়ে দক্ষকন্যা তথা শিবের প্রথমা স্ত্রী সতী অপমানিতা হন। তিনি বিনা আমন্ত্রণে যজ্ঞে উপস্থিত থাকতে চাইলে শিব বারণ করেন। সতী অনুবিনয় করে শিবকে রাজি করানোর চেষ্টা করেন, কিন্তু সফল হন না। তখন ক্রুদ্ধ হয়ে সতী দশমহাবিদ্যার রূপ ধরে 10 দিক দিয়ে ঘিরে ধরেন তাকে। সেই সময় ধূমাবতী দক্ষিণ পূর্ব দিকে দণ্ডায়মান ছিলেন। অপর একটি কিংবদন্তি অনুরূপ কাহিনী অনুসারে সতী দক্ষের যজ্ঞকুণ্ডে আত্মবলিদানের উদ্দেশ্যে ঝাঁপ দিলে সতীর দগ্ধ দেহ থেকে কালো ধোঁয়া নির্গত হয় এবং সেই ধোঁয়া থেকে উৎপত্তি হয় মাতা ধূমাবতী। তিনি হলেন সতীর দেহাবশেষের থেকে যে নির্গত ধোঁয়া তার থেকে হওয়া অবতার। প্রাণতোষণী গ্রন্থে ধূমাবতীর বিধবা বেশের ব্যাখ্যা পাওয়া যায়। একদা সতী শিবের কাছে অন্ন প্রার্থনা করেন। শিব তাকে অন্ন দিতে অস্বীকার করলে সতী তার প্রচণ্ড ক্ষুধা নিবৃত্তির জন্য শিবকেই ভক্ষণ করেন। যখন শিব তাকে নিষ্কৃতি দিতে অনুরোধ করেন, তখন সতী শিবকে পুনরায় উগরে দেন। এরপর শিব তাকে প্রত্যাখ্যান করেন এবং বিধবার বেশ ধারণ করার অভিশাপ দেন। ধূমাবতী দেবী সাধারণত ঘরে বা গৃহস্থ বাড়িতে কখনোই পূজা করা হয় না। এটি খুব স্বল্প মন্দির দেখা যায়। এটি সাধারণত বনে বা তান্ত্রিকদের জন্য পূজা করার দেবী। এটি গৃহস্থদের জন্য পূজা করার দেবী নন। সকলে আজকে শুনলেন দেবী ধূমাবতী সম্পর্কে তথ্যটি এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন।